চরম হয়ে গেছে রে।
Hello, hello, microphone test, hello. Hello, microphone test, hello, hello, কেমন আছেন? হ্যালো। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আমি রাতে আরো নতুন একটি লাইভ ভিডিওতে। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। উম্মাহর চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আমার এই চ্যানেলে আপনারা পাবেন ইসলামিক কথা, ইসলামিক শিক্ষা, ইসলামিক বয়ান, বিভিন্ন রকম ইসলামিক ভিডিও আমার এই চ্যানেলে আপনারা পাবেন। ইসলামিক আমল, কোন বিষয়ে আমল করলে কি হবে, সবকিছুরই বিস্তারিত আমার এই চ্যানেলে আপনারা পাবেন এবং নবী ও রাসূলগণের কাহিনী আমার এই চ্যানেলে পাবেন। কি হয়েছিল নবী রাসূলদের সেই দিনে, তা সবকিছু আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং লাইভটি দ্রুত দ্রুত শেয়ার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাবস্ক্রাইবার, প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আসলে দিনের বেলা আমি তেমন কোনো এক সময় পাই না। ইনশাআল্লাহ আগামীকাল আমি আপনাদের লাইভে অনেক কিছু দেখাবো, আপনারা দেখবেন, সাথে আমিও দেখব, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দর্শক শ্রোতা, তো আশা করি আপনারা সকলে আমার লাইভটি দেখতেছেন। অবশ্যই আমার লাইভটি দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আজকে রাত বাজে এখন 11টা 49। আমি মোটামুটি লাইভে থাকবো আর 10 মিনিট, এরপরে আমি আমার লাইভটি শেষ করব। আর আমি আপনাদের সামনে কিছু বিষয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়ে ইসলামিকের কিছু গল্প কথার উপরে। যা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে খলিফা হারুনুর রশিদের ন্যায় বিচারের এক সত্য ঘটনা। খলিফা হারুনুর রশিদের ন্যায় বিচারের ঘটনা। সিরিয়ার একটি শহরের নাম রাকা। সেখান থেকে খলিফা হারুনুর রশিদের নিকট চিঠি আসলো। সেই চিঠিতে লেখা ছিল, শহরের বিচারক এক মাস যাবৎ অসুস্থ, বিচার কাজ স্থগিত হয়ে আছে, খলিফা যেন দ্রুত ব্যবস্থা করেন। খলিফা চিঠির জবাবে পাঠালেন, আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবেন। এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন। বিচার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসেবে খলিফার দরবারে হাজির করলেন। তার অপরাধ ছিল তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন।
তখন বিচারক বলল, আপনি চুরি করেছেন কি? যে চুরি করেছে সে বলল, জি। আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ? সে বলল, হ্যাঁ। জেনেও কেন কেন চুরি করলেন? তখন সেই যে চুরি করেছে সে বলল, কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম। আমার সাথে এতিম দুনিয়াতে আমার সাথে এতিম দুনাতিও না খেয়েছিল। ওদের ক্ষুধারত চেহারা ও কান্না সহ্য করতে পারিনি, তাই চুরি করেছি। আমার আর এছাড়া কোনো উপায় ছিল না হুজুর। বিচারক এবার পুরো দরবারে চোখ বুলালেন, বললেন, কাল যেন নগর খাদ্য সরিয়া পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন, তখন এর রায় দেওয়া হবে। পরদিন সকালে সবাই হাজির হলেন। বিচারকও যথাসময়ে উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন। বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত হওয়ায় 50টি চাবুক ও 500 দিনার রূপা মুদ্রা ও অনাদায়ে এক বছর কারাদণ্ড দায়ের করা হলো। তবে অকপটে সত্য বলার কারণে হাত কাটা মাপ করা হলো। বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধা মহিলার পাশাপাশি দাঁড়ালেন। বিচারক বললেন, যে নগরে একজন ক্ষুধার্ত বৃদ্ধা মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সে দেশের খলিফা। আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই 50টি চাবুকের 20টি আমার হাতে মারা হোক। আর এটাই হলো বিচারকের আদেশ। আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসেবে আমার উপর চাবুক মারতে যেন কোনো রকম করুণা বা দয়া দেখানো না হয়। বিচারক হাত বাড়িয়ে দিলেন। দুই হাতে পরপর 20টি চাবুক মারা হলো। চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। ওই অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন। কেউ একজন বিচারকের হাত বাঁধার জন্য এগিয়ে গেল। বিচারক নিষেধ করলেন। এরপর বিচারক বললেন, যে শহরে নগর প্রধান, খাদ্য গুদাম ও প্রধান ও অন্যান্য সমাজ হিতেশ্বরীরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারেন না, সেই নগরে তারা অপরাধী। তাই বাকি 30টি চাবুক সমানভাবে তাদেরকেও মারা হোক।
এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের ওপর 50টি রূপা মুদ্রা রাখলেন। তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন যে সমাজ একজন বৃদ্ধা মহিলাকে চোর বানায়, সে সমাজে এতিম শিশুরা উপবাস থাকে, সে সমাজের সবাই অপরাধী। তাই উপস্থিত সবাইকে 100 দিনার রৌপ্য মুদ্রা জরিমানা করা হলো। এবার মোট 500 দিনার রৌপ্য মুদ্রা থেকে 100 দিনার রূপা মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি 400টি রূপা মুদ্রা থেকে 20টি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো। বাকি 380টি রূপা মুদ্রা বৃদ্ধা মহিলাকে দিয়ে বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য, আর আগামী মাসে আপনি খলিফা হারুন রশিদের দরবারে আসবেন। খলিফা হারুনুর রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী। এক মাস পরে বৃদ্ধা খলিফার দরবারে গিয়ে দেখেন খলিফার আসনে বসা লোকটিকে চেনা চেনা মনে হচ্ছে। মহিলা ভয়ে ভয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান। কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেদিন সেই বিচারক। খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন, আপনাকে তো আপনার এতিম দুনাতিকে উপোস রাখার জন্য সেদিন বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার ও সমুন্নত করতে না পারা অধম এই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি দয়া করে আমাকে ক্ষমা করবেন। তো বন্ধুরা, আপনারা এখান থেকে কি শিক্ষা পেলেন তা অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখার পর আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তার কারণ এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। তার কারণ আমরা একজন ক্ষুধার্ত মানুষকে আমরা ঠিকঠাক মতো খাবার দিতে চাই না। অনেক ক্ষেত্রে দেখা যায় কারো দোকানের সামনে বা কারো বাসার সামনে গিয়ে অনেকে খাওয়ার জন্য চিৎকার করে। আসলে কেউ এতটা নিকৃষ্ট হয়ে পেটে তার ক্ষুধার জ্বালা নিবারণ করতে না পারায় সে আপনার দরজায় গিয়ে দুহাত তুলে আপনার কাছে খাবার এর জন্য অনুরোধ করে। তাই আপনার যতটুকু সামর্থ্য আপনারা তাকে তা ব্যবস্থা করে দিবেন এবং তা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে তা কোনো একদিক দিয়ে সব ভরপুর করে দিবেন। তাই আপনারা অবশ্যই গরিব দুঃখী এবং যারা অনাহারে থাকে এতিম তাদের দিকে লক্ষ্য রাখবেন এবং তাদেরকে বেশি বেশি দান খয়রাত করবেন। তো আজকের ভিডিওতে এই কাহিনীটি বললাম। ইনশাআল্লাহ আগামীতে নতুন এক লাইভে নতুন এক কাহিনী আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। আর যারা যারা আর মূলত কথা হচ্ছে আমার ভিডিওতে যদি কোনো বা আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা তা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তাই আজকে অনেক রাত হয়ে গেছে, তাই আর আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। আর মোটামুটি আমি 2 থেকে 5 মিনিটের মধ্যে আমার লাইভটি শেষ করব। আর আপনারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ইমানে আকীদা নিয়ে আসবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা যারা ইসলাম প্রচার করবেন অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, হিট the subscribe button এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, সাথে আমার লাইভটিকে লাইক করে দিয়ে শেয়ার করে দিবেন, যেন আপনার মতো আরো দুই একজন আপনার বন্ধু বান্ধব, আপনার ঘরের যারা যারা সদস্যরা রয়েছে তারা যেন আপনার এই ভিডিও বা আমার এই ভিডিওটা দেখতে পায়। আসলে খলিফা হারুনুর রশিদের ন্যায় বিচারটা আসলে অনেক ভালো ছিল। তার কারণ সে যে দেশের খলিফা বা যে শহরের খলিফা, তার শহরে যদি কেউ অনাহারে থাকে আসলে তার খলিফা হওয়ার যোগ্যতা থাকে না। তিনি সেটাই বুঝিয়েছেন যে তিনি একজন খলিফা হয়ে আর তার শহরে একজন ক্ষুধার জ্বালায় চুরি করতে বেরিয়েছে। আসলে বিষয়টা দেখেন, এবং তিনি যেভাবে এই বিচারের ন্যায় বিচার করেছেন তা আপনারা তো শুনে বুঝতেই পেরেছেন। হে আল্লাহ, তুমি রহমানুর রহিম।
তো দর্শক বন্ধুরা, আর বেশিক্ষণ আমি লাইভে থাকতে পারবো না। আসলে শরীরটা পর্যাপ্ত পরিমাণে ক্লান্ত, সারাদিনে অনেক কাজে কর্মের মধ্যে ব্যস্ত থাকি, এরই মধ্যে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি। তো সম্মানিত দর্শক বৃন্দ, উম্মাহর কথা চ্যানেলের সাথে আপনারা থাকবেন আশা করি। এখনো আছেন যারা, তারা সামনেও থাকবেন ইনশাআল্লাহ। আমি আছি আপনাদের সাথে, আপনারা আছেন তো আমার সঙ্গে? অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, তো যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ইসলাম প্রচারের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রচন্ড ঘুম ধরে গেছে।
আর বেশিক্ষণ থাকতে পারতেছি না, আর 1 মিনিট লাইভে থাকবো, তারপর লাইভটি ক্লোজ করব, তারপর লাইভ ক্লোজ করব, কম্পিউটার ক্লোজ করব, সবকিছু ক্লোজ করে আমার অফিস শাটডাউন করে বাসার দিকে রওনা দিব। তো সম্মানিত দর্শক, আজকের লাইভটি এ পর্যন্তই। দেখা হবে আরো কোনো এক নতুন লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমার প্রিয় সাবস্ক্রাইবারদেরকে ভালো রাখে। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।